বেতাগীতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অবমাননার প্রতিবাদে বিক্ষোভ ও সমাবেশ।
ফ্রান্সের দালানে মহানবীর শান ব্যঙ্গচিত্র কেন আঁকা হয়?
বরগুনার বেতাগীতে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যঙ্গচিত্র প্রদর্শনের মাধ্যমে অবমাননা ও ইসলাম বিদ্বেষী আচরণের প্রতিবাদে বিক্ষোভ ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে।
দুদিন আগে পরে তাগুতের হাত ধরে ইসলাম লাঞ্ছিত কেন হয়? ফ্রান্সের দালানে মহানবীর শান ব্যঙ্গচিত্র কেন আঁকা হয়? দুদিন আগে পরে তাগুতের হাত ধরে ইসলাম লাঞ্ছিত কেন হয়? ঘুম পাড়ানির গান ছেড়ে হো আগুয়ান, বদলানে বার কর প্রত্যয়। হো হো ঘুম পাড়ানির গান ছেড়ে হো আগুয়ান, বদলানে বার কর প্রত্যয়। মুসলিম নজওয়ান জিহাদের দেয়া জান, তাগুতেরা পালাবে নিশ্চয়।
শনিবার একত্রিশ অক্টোবর সকাল দশ ঘটিকায় তৌহিদি জনতার ব্যানারে ও স্থানীয় আলেম ওলামা ও সর্বস্তরের জনতার অংশগ্রহণে এই কর্মসূচি পালিত হয়। বেতাগী বাসস্ট্যান্ড থেকে বিক্ষোভ মিছিল শুরু হয়ে উপজেলা পরিষদের সম্মুখে সমাবেশ অনুষ্ঠিত হয়। শুরুতে এই কর্মসূচির সাথে একাত্মতা প্রকাশ করে বক্তব্য রাখেন বেতাগী পৌরসভার mayor A B M Golam Kabir.
তাগুতেরা পালাবে নিশ্চয়, হো হো তাগুতেরা পালাবে নিশ্চয়। চোখ বুজে আর কত শৈবীয়দের যত জুলুম বাজি আর অত্যাচার, ইথারে ইথারে দেখো মুমিনেরা নিপীড়ন, ইসলাম লাঞ্ছিত বারবার। চোখ বুজে আর কত শৈবীয়দের যত জুলুম বাজি আর অত্যাচার, ইথারে ইথারে দেখো মুমিনেরা নিপীড়ন, ইসলাম লাঞ্ছিত বারবার। ঘুম পাড়ানির গান ছেড়ে হো আগুয়ান, বদলানে বার কর প্রত্যয়। হো হো ঘুম পাড়ানির গান ছেড়ে হো আগুয়ান, বদলানে বার কর প্রত্যয়। মুসলিম নজওয়ান জিহাদের দেয়া জান, তাগুতেরা পালাবে নিশ্চয়।
উপজেলা জমিয়াতুল হিজবুল্লাহের সভাপতি অধ্যক্ষ নুরুল ইসলামের সভাপতিত্বে সমাবেশে বক্তব্য রাখেন বেতাগী সালিহিয়া আলিম মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা আব্দুল মোতালেব, বেতাগী প্রেস ক্লাবের আহ্বায়ক সাইদুল ইসলাম মন্টু, ইসলামী আন্দোলন বাংলাদেশের উপজেলা সভাপতি মাওলানা মোহাম্মদ ইউসুফ আলী ও সাধারণ সম্পাদক মাওলানা মনিরুজ্জামান, উপজেলা জমিয়াতুল হিজবুল্লাহের সম্পাদক মাওলানা আব্দুস সালাম, দেশান্তরকাটি মাদ্রাসার super Maulana Nurul Islam Jihadi, B B C school and কলেজের প্রভাষক মাওলানা আবু হানিফ, ভোলানাথপুর দারুল উলুম মাদ্রাসার মুহতামিম মাওলানা এনায়েতুল্লাহ, ইসলামী যুব আন্দোলনের উপজেলা সহ সভাপতি রেজাউল করিম আকন ও ইসলামী শাসনতন্ত্র ছাত্র আন্দোলনের উপজেলা সভাপতি এইচ এম শহীদুল্লাহ কাউসার।
তাগুতেরা পালাবে নিশ্চয়, হো হো তাগুতেরা পালাবে নিশ্চয়।
আর নয় প্রতিবাদ হবে ঘাত প্রতিঘাত, ময়দানে নাম সব এক কাতারে। বাতিলের জিন্দান ভেঙে কর খান খান, আল্লাহু আকবার তাকবীরে। আর নয় প্রতিবাদ হবে ঘাত প্রতিঘাত, ময়দানে নাম সব এক কাতারে। বাতিলের জিন্দান ভেঙে কর খান খান, আল্লাহু আকবার তাকবীরে।
শেষে দোয়া মোনাজাতে আল্লাহর কাছে ইসলামী বিরুদ্ধ আচরণকারীদের হেদায়েত কামনা করা হয়।
ঘুম পড়া নির্গান ছেড়ে হো আগুয়ান, বদলা নেবার কর প্রত্যয়। হো হো ঘুম পড়া নির্গান ছেড়ে হো আগুয়ান, বদলা নেবার কর প্রত্যয়। মুসলিম নজুয়ান জিহাদের দেয়া জান, তাগুতেরা পালাবে নিশ্চয়, তাগুতেরা পালাবে নিশ্চয়, হো হো তাগুতেরা পালাবে নিশ্চয়। ফ্রান্সের দালানে মহানবীর শান ব্যঙ্গচিত্র কেন আঁকা হয়? দুদিন আগে পরে তাগুতের হাত ধরে ইসলাম লাঞ্ছিত কেন হয়? ফ্রান্সের দালানে মহানবীর শান ব্যঙ্গচিত্র কেন আঁকা হয়? দুদিন আগে পরে তাগুতের হাত ধরে ইসলাম লাঞ্ছিত কেন হয়? ঘুম পাড়া নির্গান ছেড়ে হো আগুয়ান, বদলা নেবার কর প্রত্যয়। হো হো ঘুম পাড়া নির্গান ছেড়ে হো আগুয়ান, বদলা নেবার কর প্রত্যয়। মুসলিম নজুয়ান জিহাদের দেয়া জান, তাগুতেরা পালাবে নিশ্চয়, তাগুতেরা পালাবে নিশ্চয়, হো হো তাগুতেরা পালাবে নিশ্চয়, তাগুতেরা পালাবে নিশ্চয়, হো হো তাগুতেরা পালাবে নিশ্চয়।
Prophetic Tune, a tone of Jannah.
আগুয়ান বদলা নেবার কর প্রত্যয়। মুসলিম নজুয়ান জিহাদের দেয়া জান, তাগুতেরা পালাবে নিশ্চয়, তাগুতেরা পালাবে নিশ্চয়, হো হো তাগুতেরা পালাবে নিশ্চয়, তাগুতেরা পালাবে নিশ্চয়, হো হো তাগুতেরা পালাবে নিশ্চয়।
Prophetic Tune, a tone of Jannah.
আগুয়ান বদলা নেবার কর প্রত্যয়।